আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছ চাষ করতেছেন, এই মাছ চাষে সেরা ফিড কোনটা, কোন কোম্পানির ফিড খাওয়াইলে আপনার মাছ দ্রুত সময় বাড়বে বা আপনার মাছের সঠিক পরিমাণ খাবারে সঠিক পরিমাণ গ্রোথ আসবে। আমরা বিভিন্ন প্রকার মাছ চাষ করি, আমরা হয়তো কেউ কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ চাষ করতেছি, আবার কেউ হয়তো বা ক্যাটফিশ জাতীয় মাছ অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা চাষ করতেছি, আবার অনেকে হয়তো বা তেলাপিয়া অথবা পাঙ্গাস অথবা ভিয়েতনাম কই অথবা ভিয়েতনাম শোল অথবা এই জাতীয় রাক্ষসে মাছ আমরা চাষ করতেছি। এই ক্ষেত্রে কোন ধরনের খাবার দিয়ে মাছ চাষ করলে মাছ দ্রুত সময় বড় হবে এবং কি কোন খাবারটা আপনার দেওয়া উচিত না সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, মাছের সেরা ফিড বলতে আসলে কি বুঝি? মাছের সেরা ফিড মানে অনেকে হয়তো অমুক কোম্পানি তমুক কোম্পানির কথা ভাবতেছেন না, আসলে অমুক কোম্পানি তমুক কোম্পানির কথা আমরা বলবো না, আমরা বলবো যেই খাবার দিয়ে আপনার সঠিক রেজাল্ট আসবে সেই খাবারের কথা। এখন আপনি বলবেন যে ভাই কিভাবে, তাহলে ধরেন আপনি বাংলা মাছ চাষ করতেছেন, আমরা বলি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে কার্প জাতীয় মাছ যখন আপনি চাষ করবেন সেই ক্ষেত্রে আপনাকে কমপক্ষে চব্বিশ পার্সেন্ট প্রোটিন রাখতে হবে, এরকম একটা খাবার আপনাকে দিতে হবে। যদি এটা যদি ক্যাটফিশ জাতীয় মাছ হয় অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ হয়, সেক্ষেত্রে আপনার কত পার্সেন্ট প্রোটিন রাখতে হবে? অবশ্য অবশ্যই আঠাশ পার্সেন্টের থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের ভিতরে থাকতে হবে। অর্থাৎ মাছ যখন ছোট থাকবে সেই সময় পঁয়ত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট এরকম করে কমতে থাকবে, আর একটা সময় এসে আঠাশ পার্সেন্টের নিচে ওই খাবার দিয়ে আপনি কোনোভাবেই ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে পারবেন না। আঠাশ পার্সেন্টের উপর অবশ্যই প্রোটিন থাকতে হবে। এই খাবার হলেই শুধুমাত্র আপনার মাছ চাষটা ভালো হবে। তারপর যদি আপনি তেলাপিয়া চাষ করেন, সেটা এসে তেলাপিয়া হোক আর যেই তেলাপিয়া হোক না কেন তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনার প্রোটিন মাত্রা আঠাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের ভিতর রাখতে হবে। এখন আপনার প্রশ্ন যদি হয় বা আমি যদি পাঙ্গাস মাছ চাষ করি, সেক্ষেত্রে পাঙ্গাস মাছ সেটা থাই পাঙ্গাস হোক আর ইন্ডিয়ান পাঙ্গাস হোক, যেই পাঙ্গাসই হোক না কেন, সেক্ষেত্রেও মোটামুটি সাতাশ পার্সেন্ট থেকে আপনাকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন রাখতে হবে। অর্থাৎ এই জায়গায় ছাব্বিশ পার্সেন্ট সাতাশ পার্সেন্ট প্রোটিন দিয়েও পাঙ্গাস মাছ মোটামুটি চাষ করা যায়। কিন্তু দেখেন এই প্রোটিনের নিচে যদি আপনার যদি খাবার দেন, সেক্ষেত্রে ওই খাবার দিয়ে আপনি কোনোভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। এখন বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন রকম খাবার দিয়ে থাকে, এক একটা কোম্পানি হয়তো একাধিক রকম খাবার থাকতে পারে। একটা খাবার হয়তো চব্বিশ পার্সেন্ট প্রোটিন, আরেকটা হয়তো ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন, আরেকটা আঠাশ পার্সেন্ট প্রোটিন। ওই প্রোটিন অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে অমুক কোম্পানির ফিড মানে হয়তো ভালো হবে, এমন না। ধরেন ওই কোম্পানিতে দুই প্রকার খাবার আছে, এক প্রকার খাবারে প্রোটিন মাত্রা কম আছে, চব্বিশ পার্সেন্ট প্রোটিন আছে, আরেক প্রকার খাবারে একই খাবার ওই একই কোম্পানি কিন্তু আঠাশ পার্সেন্ট প্রোটিন দিয়ে রাখছে। তাহলে ওই আঠাশ পার্সেন্ট প্রোটিনের খাবারের দাম অবশ্যই বেশি হবে, চব্বিশ পার্সেন্ট প্রোটিনওয়ালা খাবারের দাম অবশ্যই কম হবে। এখন আপনি টাকার হিসাব করতে যাই আপনি কি করতেছেন, চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার নিতেছেন, অথচ আপনার দরকার ছিল আঠাশ পার্সেন্টের প্রোটিনের। এখন দোষটা কিন্তু কোম্পানি না, দোষটা হয়ে গেল কার? আপনি হয়তো বুঝতে ভুল করলেন অথবা আপনি হয়তো বা এই জায়গায় খরচ কমাইতে গেছিলেন। আসলে খরচ কমায় কি লাভবান হওয়া যায় কিনা? খরচ কমায় আমরা তখনই লাভবান হতে পারবো যখন কি করবো, এই আঠাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, উনত্রিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার সেটা আমরা নিজেরা বানায় খাওয়াইতে পারবো।
সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানির খাবার যেটা কমার্শিয়াল ফিড, সেই জায়গায় আমরা কম প্রোটিনের খাবার দিয়ে আসলে আলটিমেটলি লাভবান হইতে পারবো না। কারণ কি, ওই জায়গায় যে প্রোটিনের কথা বলা আছে, দিন শেষে এটা দুই মাস বা দেড় মাস বা এক মাস যদি স্টোর করুন, সেক্ষেত্রে আধা পার্সেন্ট বা এক পার্সেন্ট প্রোটিন কম বা বেশি হতে পারে। এই জন্য দেখবেন যে ওই জায়গায় প্রোটিনের ক্ষেত্রে লেখা আছে প্লাস মাইনাস দেওয়া থাকতে পারে, অর্থাৎ একটু কম বা বেশি হইতে পারে, সেটা আধা পার্সেন্ট থেকে এক পার্সেন্ট। তার মানে আপনি চব্বিশ পার্সেন্ট প্রোটিন লেখা আছে, সেই জায়গায় তেইশ পার্সেন্ট সাড়ে তেইশ পার্সেন্ট পাওয়াটাও অস্বাভাবিক কিছুই না। তো এটা তো ভাই স্টক করলে কোনো একটা জিনিস রাখিয়ে দিলে, বেশি দিন রাখিয়ে দিলে সেক্ষেত্রে একটু তো স্বাভাবিকভাবে সেই খাবারটা একটু শুকনো হবে, ড্রাই হইতে থাকবে, এটা স্বাভাবিক ঘটনা, তাই না? তো এই জন্য আমাদের স্টোর করার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা রাখতে হবে। ওই অনুযায়ী আমাদের খাবার হিসাব করে আমাদের মাছের যদি খাবার দিতে পারে তাহলে যে কোনো কোম্পানির খাবারই সেরা। তবে আমরা জানি বাংলাদেশের লোকাল থেকে শুরু করি না ইন্টারন্যাশনাল বাংলাদেশে সব জায়গা থেকে মোটামুটি অনেকগুলো কোম্পানি আছে, অনেক হয়তো ফিড কোম্পানি, পাশাপাশি দেখা যাচ্ছে অনেক ফিড মিল আছে, তারাও কিন্তু খাবার বানায় দিয়ে থাকে। এখন আপনি যদি সঠিক ফর্মুলা দিয়ে ফিড মিল থেকে আপনি নিজে যদি খাবার বানায় নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আর্থিকভাবে কিন্তু আপনি কিন্তু অনেকটা কিন্তু সেফ পাবেন বা অনেকটা কিন্তু আপনি কিন্তু বাঁচাইতে পারবেন বা খরচ কমাইতে পারবেন। কিন্তু আপনি যে খাদ্য বানাবেন সেই খাদ্যের উপাদান, ধরেন আপনার খাদ্য বানানোর জন্য আপনি ভুট্টা দিবেন, এখন আপনি ভুট্টাতে আপনি জানেন কি বারো পার্সেন্ট প্রোটিন থাকে। এখন এই প্রোটিন মাত্রা সঠিক রাখার জন্য আপনাকে ভালো মানের ভুট্টা কেনা দরকার ছিল, কিন্তু আপনি কিনছেন বাজারে সবচেয়ে পচা যে ভুট্টাটা ছিল সেই ভুট্টা কিনছেন, অর্থাৎ কম দামি ভুট্টা কিনছেন, অথবা আপনি কেনার সময় হয়তো বা দেখে নেন নাই, আপনি হয়তো কারো বিশ্বাস করেন সে হয়তো নিম্নমানের ভুট্টা আপনাকে বাড়াই দিয়েছে। আপনি হয়তো শুটকির গুঁড়া চাইছেন, সেক্ষেত্রে আপনি যখন শুটকির গুঁড়াতে পঞ্চান্ন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন থাকে, আপনাকে যে শুটকির গুঁড়া দিচ্ছে তার ভিতরে হয়তো কাঠের গুঁড়া মিশাই দিছে, আপনি কল্পনাও করতে পারবেন না কাঠের গুঁড়া মানে কাঠ কাটলে যে গুঁড়াটা বের হয়, সমিল থেকে যে গুঁড়াটা আসে সেই গুঁড়াও কিন্তু শুটকির গুঁড়ার সাথে মিশাই দেয়। তার মানে দেখেন এই জায়গায় প্রোটিন কিন্তু আপনি ঠিক মতো পাচ্ছেন না। তো এই জিনিসগুলো এনশিওর করে যদি আপনি খাওয়াইতে পারেন সেক্ষেত্রে না আপনি হলো মাছ চাষের লাভবান হতে পারবেন। এখন এই কাজটা যদি আপনি না করতেছেন সেক্ষেত্রে কিন্তু কোম্পানিগুলো কিন্তু ভালো মানের ফিড কিন্তু আপনাকে দিচ্ছে। এই জায়গায় কমার্শিয়াল ফিড যখন দিচ্ছে তারা অবশ্যই অবশ্যই ল্যাবে টেস্ট করে অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিচ্ছে। এই ক্ষেত্রে তাদের বস্তার গায়ে যেটা লেখা আছে সেটা দেখে আপনাকে খাবার কেনা উচিত। এখন আপনি যদি চিন্তা করেন যে ভাই অমুক কোম্পানি ফিডই তো দিছে, কিন্তু অমুক কোম্পানি ফিডের ভিতরে ওদের প্রোটিন মাত্রা লিখে দিছে চব্বিশ পার্সেন্ট, সেই চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আপনি কিভাবে ক্যাটফিশরে দেন? ক্যাটফিশরে তো চব্বিশ পার্সেন্ট প্রোটিন দিলে খাবার দিলে রেজাল্ট আসবে না। আপনি বাংলা মাছ চাষ করতেছেন, আপনার দরকার হলো চব্বিশ পার্সেন্ট প্রোটিন, কিন্তু বস্তার গায়ে লেখা আছে ধরেন বাইশ পার্সেন্ট বা বস্তার গায়ে লেখা আছে বিশ পার্সেন্ট, তার মানে বাইশ পার্সেন্ট যদি প্রোটিন লেখা থাকে বস্তার গায়ে, তার মানে যদি এটা যদি এক মাস বা পনেরো দিন বিশ দিন যদি আপনি স্টোর করেন সেক্ষেত্রে বলা হচ্ছে কি প্রোটিনের মাত্রা একটু কমতে পারে, সেটা পয়েন্ট ফাইভ পার্সেন্টও যদি কমে তার মানে বাইশ পার্সেন্ট জায়গায় তো বাইশ পার্সেন্ট পাচ্ছেন না, তার মানে এই জায়গায় সাড়ে একুশ পার্সেন্ট পাচ্ছেন। তার মানে আপনার দরকার ছিল চব্বিশ পার্সেন্ট, সেই জায়গায় আপনি আড়াই পার্সেন্ট প্রোটিন কম দিতেছেন। এই ক্ষেত্রে আপনার কথা মনে হতে পারবে আড়াই পার্সেন্ট প্রোটিন হলো কি জিনিস, আড়াই পার্সেন্ট প্রোটিন আসলে কি জিনিস সেটা আপনি দেখেন, ওই যে আড়াই পার্সেন্ট প্রোটিন কম দিয়ে কিনছেন কারণ কি খাবার দাম কম পাইছেন, আড়াই পার্সেন্ট বেশি প্রোটিন দিয়ে খাবার কিনেন দেখবেন খাবার দাম কতটুকু বেশি পড়ে। তার মানে এখানেই বোঝা যায় যে প্রোটিনের অবশ্যই দাম আছে। আর এই প্রোটিন যদি সমৃদ্ধ যদি খাবার আপনি দিতে পারেন সেক্ষেত্রে যে কোনো কোম্পানির ফিড অবশ্যই অবশ্যই সেরা, যে কোনো কোম্পানির ফিড আপনি খাওয়াইতে পারেন। তবে এই জিনিসটা আপনার দেখে নেওয়া উচিত।
এই অনুযায়ী যদি আপনি মাছের খাবার দেন সেক্ষেত্রে রেজাল্ট আসবে, এছাড়া কিন্তু রেজাল্ট আসবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই যে আঠাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের কথা বললেন, অথবা সাতাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ পাঙ্গাস মাছ চাষ করতে সাতাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন লাগবে বলতেছেন, এটা কোন সময় লাগে? মাছ যখন ছোট থাকে একশো পিসে কেজি আসার আগ পর্যন্ত এর প্রোটিনের দরকার হয় বত্রিশ পার্সেন্টের উপরে, অর্থাৎ যখন মাছ একশো পিসে কেজি আসে না তার আগ পর্যন্ত মাছ ছোট থাকা অবস্থায় তাদের প্রোটিন মাত্রাটা বেশি দরকার হয়। ওই সময় তাদের দেহ গঠন হয়, হাড় গঠন হয়, তাদের শরীর গঠন হয়, সেই সময় তাদের অবশ্য অবশ্যই হাই প্রোটিনের খাবার দরকার হয়। তারপর দেখা যায় কি তাদের দেহ গঠন হয়ে গেছে, তখন তাদের দেহটা শক্ত করার জন্য প্রোটিন দরকার হচ্ছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে কি প্রোটিন মাত্রা কমতে হয় আর কার্বোহাইড্রেটের মাত্রা বাড়াইতে হয়। ওই সময় দেখা যাচ্ছে কি প্রোটিনের মাত্রা আস্তে আস্তে কমতেছে, অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট এরকম করে কমতে কমতে দেখা যাচ্ছে আঠাশ পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট প্রোটিন দিয়ে আপনার পাঙ্গাস মাছ বা তেলাপিয়া মাছ চাষ শেষ করতে হয়। অর্থাৎ মাছ যখন বড় হয়ে গেছে তখন তাদের প্রোটিন মাত্রা কম লাগে, তবে তার মানে এমন না যে একদম কম লাগে। এই যে বলে দিচ্ছি সর্বনিম্ন সীমা বলে দিচ্ছি, এই সীমার নিচে কোনোভাবে আপনি মাছ চাষে সঠিকভাবে রেজাল্ট পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেক খামারি ভাইরা আমাদের জিজ্ঞেস করেন, ভাই আমরা কোন কোম্পানির খাবার দিব? আবার অনেকে বলে থাকেন, ভাই আপনাদের কোম্পানি তেলাপিয়া নিচ্ছে, এই তেলাপিয়াকে কোন খাবারটা দিব? আমরা কিন্তু একটা বই দিচ্ছি, সেই বইতে বলে দেওয়া থাকে যে আপনি এত বেলা খাবার দেবেন, এত পার্সেন্ট প্রোটিনের খাবার দেবেন, এতটুকু খাবার দিবেন, এইভাবে খাবার দিবেন, সবকিছু বলে দেওয়া থাকে। তার পাশাপাশি আমরা বলে দেওয়া থাকি কি আপনারা এইভাবে এইভাবে খাবার দেন বা এই এই কোম্পানির খাবার দেন। এতে করে কি হয় যে আমরা যেহেতু যে তেলাপিয়া দিচ্ছি আপনাকে, সেই তেলাপিয়ার সাথে আমাদের খাবারও দিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন বাইরে থেকে অনেকে কিন্তু বাইরে থেকে কিনেন, অনেকে দেখা যায় খাবার দোকানে বাকি পান, এই জন্য বাকি থেকে যাদের থেকে কিনতেছেন তারাও দেখা যাচ্ছে হয়তো কিছু ডিসকাউন্ট আপনাকে দিচ্ছে এবং বাকি দিচ্ছে। তো ওই ক্ষেত্রে তাদের ওই জায়গা থেকে গুলা থেকে নিতে সহজ হচ্ছে। তো ওই খামারি ভাইরা চিন্তা করে থাকেন ওই খাবার দিয়ে আসলে মাছ চাষ করা যাবে কিনা। দেখেন তেলাপিয়া হোক, বাংলা মাছ হোক, সেটা পাঙ্গাস হোক, সেটা সরপুঁটি হোক, সেটা ভিয়েতনাম কই হোক, সেটা ভিয়েতনাম শোল হোক, যেই মাছ চাষই হোক না কেন আপনাকে ভালো প্রোটিনের খাবার আপনাকে অবশ্যই সরবরাহ করতে হবে। ভালো প্রোটিনের খাবার যদি আপনি না দিতে পারেন, দিন শেষে আপনি কোনোভাবেই মাছ চাষে সফল হতে পারবেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আপনি তো ভিডিও শুরুতে বলছেন যে ভিয়েতনাম শোল চাষ করার ক্ষেত্রে কত পার্সেন্ট প্রোটিন দরকার হবে? ভিয়েতনাম শোলের ক্ষেত্রে আপনাকে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন দিতে হবে। অর্থাৎ এই জায়গায় আপনি চাইলেই মাছ বড় হয়ে গেছে তখন সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট প্রোটিন দিয়ে মাছ চাষ করবেন, সেটা কিন্তু সম্ভব নয়। ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে যদি আসেন, ভিয়েতনাম কই আর তেলাপিয়া দুইটার স্বভাব চরিত্র প্রায় কাছাকাছি হয়, এই জন্য আঠাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের দরকার হয়। অর্থাৎ মাছ যখন ছোট থাকে সেক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন দরকার হয়, আর যখন মাছ বড় হয়ে যায় তখন আঠাশ পার্সেন্ট উনত্রিশ পার্সেন্ট প্রোটিন দিলেই কিন্তু ওই খাবারে দিয়ে মাছ চাষটা হয়ে যায়। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই রাক্ষসের স্বভাবে যে মাছগুলো আছে, যেমন ধরেন দেশি শোল, তারপর দেখা যাচ্ছে আইর, গজার, বোয়াল, চিতল, তারপর টাকি, এই জাতীয় যে মাছগুলো আছে এই মাছের ক্ষেত্রে আমরা কোন ফিড ব্যবহার করব? দেখেন আসলে আমাদের এখন পর্যন্ত রাক্ষসের প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছের জন্য কিন্তু আমরা কোনো প্রকার খাবার কিন্তু বাজারে অ্যাভেলেবল পাই না।
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই এরা লাইভ ফিশ খায়, এরা জুপ্লাঙ্কটন খায়, এদেরকে লাইভ ফিশ অর্থাৎ জীবিত মাছ দিতে হবে। এরা ছোট ছোট পোকামাকড় থেকে শুরু করে মাছ, ছোট ছোট রেণু পোনা, থানি পোনা এগুলো খেয়ে থাকে। এই জিনিসগুলো দিয়ে আপনাকে মাছ চাষটা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে আজকের ভিডিওতে আমরা কি বুঝলাম যে আমরা মাছ চাষ করতেছি, মাছ চাষের ক্ষেত্রে এই যে প্রোটিন মাত্রাটা আছে সেই প্রোটিন মাত্রা মেনটেন করে যে আমরা যে খাবার কিনা যদি মাছটা খাওয়াইতে পারি, শুধুমাত্র সেই ক্ষেত্রে আমরা মাছ চাষে লাভবান হতে পারবো। না হলে আমাদের মাছ চাষে তিনটা শর্ত আমরা বলে থাকি। এক নম্বর হলো ভালো মানের পোনা, দুই নম্বর হলো আপনার ভালো মানের খাবার, তিন নম্বর হলো পুকুর ব্যবস্থাপনা। তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে না করতে পারেন সেক্ষেত্রে আপনার মাছ চাষে লাভবান হওয়াটা কিন্তু সহজ হবে না। এখন আপনি ভালো মানের পোনা দিচ্ছেন, ভালো মানের পুকুর ব্যবস্থাপনা দিচ্ছেন, কিন্তু দিন শেষে ভালো মানের খাবার দেন নাই, রেজাল্ট কিন্তু আসবে না। আমাদের তেলাপিয়ার দাম ধরেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, এক পিস তেলাপিয়ার দাম এক টাকা পঁয়ত্রিশ পয়সা, এর সাথে আপনি খাওয়াইতেছেন কত, মোটামুটি এর চল্লিশ টাকার মতো খরচ করবেন এর পিছনে। তার মানে দেখা যাচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনি শুধুমাত্র আমাদের তেলাপিয়ার পোনার পিছনে খরচ করলেন, পোনার পিছনে মাত্র এক টাকা পঁয়ত্রিশ পয়সা খরচ করলেন, কিন্তু এটার পিছনে খাবার খরচ, ম্যানেজমেন্ট খরচ, আনুষঙ্গিক খরচ দিয়েছেন আরো চল্লিশ টাকা। এই যে খরচটা দিয়েছেন, এই খরচ দিয়ে দিন শেষে কি হচ্ছে, আপনার মাছ চাষে লাভবান হতে পারবেন কিনা সেটা কিন্তু নিশ্চয়তা পাইতেছেন এখান থেকে। তো এই জায়গাগুলো অবশ্যই অবশ্যই ভালো করে ফোকাস হইতে হবে। আমরা শুধুমাত্র চিন্তা করি ভালো মানে পোনা নিলেই মনে হয়ে গেল, ভালো মানের পুকুর ব্যবস্থা দিলে হলো, দিন শেষে ভালো মানের খাবার দেওয়াটাও জরুরি, তাই না? তো আমরা জানি কি এসে তেলাপিয়া চার মাসে তিন পিসে কেজি হয়। যদি এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনি একশো বিশ টাকা খরচ হয়, তার মানে তিন পিস তেলাপিয়া উৎপাদন করতে আপনার একশো বিশ টাকা খরচ হচ্ছে, প্রতি পিস তেলাপিয়ার পিছনে চল্লিশ টাকা করে খরচ হইতেছে। তার মানে আমরা এই হিসাব থেকে বুঝতে পারলাম যে খাবারের দামটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। আর এই খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে অনেক খামারি ভাইরা কম প্রোটিনের নিম্নমানের খাবার আমরা দিয়ে মাছ চাষ করতে চাই, আর সেই সময় কিন্তু আমাদের লোকসান হয়। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সঠিক পরামর্শটা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।